বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উমামা ফাতেমাকে নিশ্চয়ই আপনাদের মনে আছে। উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করেছে। তিনি একটি লেখা লিখেছেন, খুব আবেগঘন একটা লেখা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখোশ উন্মোচন করে সরে দাঁড়ালেন উমামা ফাতেমা। এটা দৈনিক ইত্তেফাক পত্রিকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কাউন্সিল হয়েছে গত পরশু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমার আনুষ্ঠানিক যাত্রা এখানেই শেষ। এনসিপি নামক রাজনৈতিক দলটি গঠনের পর আমি জুলাইয়ের অসমাপ্ত কাজগুলো করার দায়বদ্ধতা থেকে এই ব্যানার নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেই, কিন্তু দলীয় লেজুড় ও প্রেসক্রিপশনের বাইরে এই ব্যানারটি স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। তাই আমার উপর অনলাইন অফলাইনে ভয়াবহ চাপ সৃষ্টি করা হয় যাতে আমি এই ব্যানার নিয়ে কাজ না করি। আমি পুরো বিষয়টাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে একটা গুডউইল থেকে এই ব্যানারটিকে সচল করার চেষ্টা করেছিলাম। পরবর্তী পরিস্থিতি নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই। যে মানুষগুলোর সাথে আমি পাশে দাঁড়িয়ে মিটিং করছি, মিছিল করছি, তারাই পরিকল্পিতভাবে জুনিয়রদের দিয়ে আমার বিরুদ্ধে ক্যাম্পেইন চালায়। মানুষ বাইরে যত ভালো সাজার চেষ্টা করুক, ভিতর থেকে কতটা ছোট লোক হতে পারে আমি হাড়ে হাড়ে টের পাই ওই সময়গুলোতে। এই সো কল্ড সহযোদ্ধারা মানুষকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে এবং প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলতে এক মুহূর্ত লাগে না। আমি মার্চ এপ্রিল মাসে এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি পোকার মতো ভিতর থেকে প্ল্যাটফর্মকে সুবিধাবাদীরা খেয়ে ফেলেছে। হ্যাঁ, আমি বলবো বিভিন্ন শাখা কমিটিতে অনেক গুডউইলের মানুষ ছিল, যারা পরিবর্তনের স্বপ্ন নিয়ে কমিটিতে আসছিল, চেষ্টা করছে কাজ করার, কিন্তু তারাও সুবিধাবাদীদের কাছে জায়গা করতে পারেনি। আমার সাথে অনেকের কথা হয় এখনও, ব্যক্তিগত জায়গা থেকে চেষ্টা করি সাজেশন দেওয়ার, হেল্প করার। জুলাই অভ্যুত্থানের মতো এত বড় ইভেন্ট দেখার পর চোখের সামনে সব কিছু ভেঙে পড়তে দেখাটা অনেক অনেক কষ্টের, অনেক কঠিন। পরবর্তীতে আমার বন্ধু শুভানুধ্যায়ীদের সাথে পরামর্শ করে এই ব্যানার থেকে নিজেকে সরিয়ে নেয়ার সিদ্ধান্ত নেই। বৈষম্য বিরোধী ব্যানার থেকে সরাসরি পদত্যাগ না করলেও এই ব্যানারের সাথে কার্যত সম্পর্ক ছিন্ন করি গত এপ্রিল মে মাসে। এই প্ল্যাটফর্ম থেকে এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্স নিয়ে কাজে মনোযোগ দেই। বিজ্ঞান নিয়ে কাজ করার ইচ্ছা ছিল, সেই সবে মনোযোগ দেই। অনেকবার সিদ্ধান্ত নিয়েছিলাম পদত্যাগ করব, একটা পদত্যাগপত্র লিখে আর জমা দেইনি, পারি নাই আসলে। রাজনৈতিকভাবে ভাবলে পদত্যাগ করে আসাটা সব থেকে সহজ, কিন্তু আমি তো মানুষ, অনেক কঠিন, অভ্যুত্থানের কারণে পারি নাই। আমি এই প্ল্যাটফর্মে তো দেশ সংস্কার করতে আসছিলাম, কাদা ছড়াছড়ি করতে আসি নাই এখানে।
জেলা উপজেলার অনিয়মের খবর আসতে থাকে শুধু, সাংবাদিকদের কল আসতো তার কাছে, সাংবাদিকদের কল আসতো। আমি পরিষ্কার করে বলেছি, যারা এই কমিটিগুলো দিয়েছে তাদের আপনারা জিজ্ঞেস করেন না কেন? যাদের সাইনে কমিটি হয়েছে তাদের মুখের সামনে মাইক ধরেন না কেন? এই কমিটিগুলো করার সময় আমার কাছে কমপ্লেইন আসলে তো সরাসরি আমি অবজেকশনগুলো জানিয়েছি সাবেক আহ্বায়ক সদস্য সচিবের কাছে। এনসিপি গঠনের আগে ঢালাওভাবে কমিটি ফর্ম হয়েছে, আমি সহ কয়েকজন এইসব কমিটি নিয়ে অবজেকশন দিই, কোনো উত্তর আমাদের দেয়া হয়নি। মুখপাত্র হিসেবে বৈষম্য বিরোধীর পেজে এক্সেস থাকার কথা আমার কাছে, আমার দায়িত্ব হওয়ার কথা মিডিয়া হ্যান্ডেলিং। পেজের এক্সেস দেয়া তো দূরের কথা, এই পেজ থেকে মার্চ মাসে আমার বিরুদ্ধে পর্যন্ত পোস্ট করা হয়েছে। আমি ব্যবস্থা নিতে চাইলে পেজকে আমার বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়, আর নইলে সাইলেন্ট ট্রিটমেন্ট সহ্য করতে হয়। দিনের পর দিন হেন কোনো নোংরামি নাই যা এরা করেনি। জুলাইয়ের পরে এই পরিস্থিতিগুলো ডিল করতে গিয়ে মার্চ এপ্রিল মাসে আমি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাই। যাদের সাথে কাজ করতে চাচ্ছিলাম তারাও হেয়ার রোডের আশায় তাকিয়ে থাকত। একদিকে আমার কথা বলার সাথে তাল মেলাতো, অন্যদিকে রাতের বেলায় হেয়ার রোডে গিয়ে পদ পদবি নিয়ে বার্গেনিং করত। সব খবর আমি পেতাম, কিন্তু আমি কনফ্রন্ট করলে আমাকেও বলা হতো যাতে সুপ্রিম অথরিটির সাথে আমি পদ নিয়ে কথা বলে আসি। আমি সরাসরি বলি যে আমি কেন ওদের কাছে পদ খুঁজতে যাব? হ্যাঁ, ওরা আমাকে পদ দেয়ার কে? ও কোন হনু হয়ে গেছে যে আমাকে এসে তারা পদ দেবে? ওর কাছে গিয়ে পদ আনতে হলে প্ল্যাটফর্ম নিয়ে কাজ করার আর মানে কি? এইসবের ভাই বেরাদর রাজনীতির যন্ত্রণায় বদ্ধ জলাশয়ের মতো প্ল্যাটফর্ম আটকে আছে। আমি কাজ করতে চাইলে আমাকে করতে দেবে না, বরং পেছনে কথা ছড়ানো হতো আমি প্ল্যাটফর্মের কাউকে কাজ করতে দিচ্ছি না, কাউন্সিল আটকে রেখেছি। তারা তাদের জুনিয়রদের দিয়ে প্রোপাগান্ডা সার্কুলেট করে বিভিন্ন ফোরামে। পরবর্তীতে আমি সিদ্ধান্ত নেই এইভাবে হয় না। নির্বাহীর যা অবশিষ্ট ছিল তাদের জানিয়ে দিই। মুখপাত্র পরিচয়টা বাদ দিয়ে শিক্ষার্থী পরিচয়টাকে আপন করার শুরু করি। এর মধ্যে বেশ কয়েকবার জানতে পারি আমি নাকি বৈষম্যের কাউন্সিল আটকে রেখেছি, অথচ সবাই জানে কাউন্সিল মন্ত্রীপাড়ায় আটকে আছে আর আমি এই প্ল্যাটফর্মের সাথে নাই। আমি চুপ করেছিলাম, সেটা নিয়েও একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছিল। আমার এত ক্ষমতা, আমি কমিটি আটকে রেখেছি, অথচ আমি শাখা কমিটি নিয়ে কোনো অ্যাকশন নিতে পারিনি। ঢালাওভাবে পেজ থেকে পোস্ট হওয়া উপজেলা কমিটিগুলো আটকাতে পারিনি, অথচ যখন হেয়ার রোড থেকে আহ্বায়ক সিলেক্ট হতো তখন নির্বাচন হতে 20 দিনও লাগেনি।
ফাতেমা স্ট্যাটাস আরও বলেন যে সর্বশেষ আসে কাউন্সিলে ভোট দিতে যাওয়ার বিষয়টা। আমি শেষ দিন পর্যন্ত কাউন্সিলে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। যারা কাজ করতে চায় তারা বেশি মানুষ বেশিরভাগ এই কাউন্সিলে প্রার্থী হওয়ার সুযোগ পায়নি। ভোটার খুব লিমিটেড, যার মধ্যে একটি রাজনৈতিক দলের লোকজন সব। জুনিয়ররা ক্যাম্পাসে এসে আমার সাথে কথা বলার চেষ্টা করে, যাতে ভোটটা দিতে যাই। স্বাভাবিকভাবেই আমি অপারগ ছিলাম, কিন্তু ভোট শেষ হওয়ার 1 মিনিট আগে আমি ভোটটা দিয়ে আসি। এইটুকু যে শেষ মুহূর্ত পর্যন্ত আমি চেষ্টা করছি এখান থেকে ভালো কিছু হোক। এতটুকুই যে শেষ মুহূর্ত পর্যন্ত আমি চেষ্টা করছি এখান থেকে ভালো কিছু হোক। আমি ভিতর থেকে চাচ্ছিলাম এই প্ল্যাটফর্মটার অন্তত ভালো কিছু হোক, কিন্তু বুঝতে পারছিলাম না যেভাবে সাপের মতো আষ্টে পৃষ্ঠে প্ল্যাটফর্মকে জড়িয়ে রেখে ফেলা হয়েছে, এখান থেকে ভালো কিছু করা সম্ভব নয়, অসম্ভব। এই নির্বাচনে কিছু প্রার্থী ছিল যাদের কাজ করার সত্যিকার ইচ্ছা ছিল। আমি ওই সাপোর্টটা দেওয়ার চেষ্টা করছি। তবে রাতের বেলায় ফলাফলের পর দেখলাম নির্বাচনে অংশ না নেয়া একজন এসে মেম্বার হয়ে গেছে কাউন্সিলের। এইসব দেখে আমি অত্যন্ত লজ্জিত এবং একই স্বেচ্ছাচারিতা, স্ট্যান্ডবাজি, ভাই বেড়াদার কোরামের খেলা। এখন বোধ করি প্ল্যাটফর্মের ভবিষ্যৎ অন্ধকার। অভ্যুত্থানের কথা চিন্তা করে আমি এই প্ল্যাটফর্ম থেকে সকল ধরনের সমর্থন ও কাউন্সিলে প্রদত্ত ভোট প্রত্যাহার করলাম। আমি অত্যন্ত অশান্তিতে আছি। অভ্যুত্থান যেমন স্বপ্ন দেখিয়েছে, গোষ্ঠী স্বার্থে এই প্ল্যাটফর্ম একইভাবে বহু মানুষের স্বপ্ন ও সময় নষ্ট করেছে। আমি অভ্যুত্থানের স্বপ্নকে রক্ষা করার জন্য প্ল্যাটফর্ম বানিয়েছিলাম। প্ল্যাটফর্মে যাওয়ার আগে আমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল স্বাধীনভাবে কাজ করতে পারবো, কিন্তু প্ল্যাটফর্মের মুখপাত্র হিসেবে যাওয়ার পরেই টের পাই সংস্কার, জুলাই, শহীদ, আহত এইসব মুখের বুলি মাত্র। শুধু আমি না, অনেক ছাত্ররাই পরিবর্তনের স্বপ্ন নিয়ে প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছিল। সবার সাথে শুধু ছলনা হয়েছে। যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার সাথে নোংরামি করেছে, এতগুলো মাস অভ্যুত্থানকে বাজার দরে বেচাকেনা করেছে, তাদেরকে আমি কখনো ক্ষমা করব না। আমি রুহের ভেতর থেকে বদদোয়া দিচ্ছি এই মুনাফিকদের। রাজনৈতিকভাবে চাইলে অনেক সুবিধা নিতে পারতাম আমি, কিন্তু পারি নাই, আসে না ভেতর থেকে। অনেক বেশি মানুষ মারা গেছে আসলে। এতগুলো সন্তান এতিম হইছে, মেয়েরা বিধবা হইছে, বাবা মারা সন্তান হারা হইছে। আমি পারি না এইসবকে পলিটিক্যালি ক্যাশ করতে। আমি গত 8-9 মাসকে ঝেড়ে ফেলে সামনে এগোতে চাই। অনেক ভালো ছেলে পেলে এই প্ল্যাটফর্মে আমি দেখেছি গুডউইল যাদের আছে। আমি পরামর্শ দেব আপনারা সবাই যাতে পড়ার টেবিলে মনোযোগ দেন, কাজে মনোযোগ দেন। আমিও ভেঙে পড়ছি না, গুছিয়ে আনছি সব কিছু। ফি আমানিল্লাহ।
উমামা ফাতেমাকে আপনারা সবাই চেনেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একনিষ্ঠ নেত্রী, এবং তিনি এই দুঃখবোধ তার সমস্ত কিছু জানিয়েছেন। আসলে জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে এগুলাকে তিনি কিভাবে অন্যরা ক্যাশ করেছে, কিভাবে রাজনৈতিক ফায়দা লুটেছে, সেগুলো আপনারা উমামা ফাতেমার লেখাতেই দেখতে পেয়েছেন, শুনতে পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।